আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, বর্তমান বৈশ্বিক যুদ্ধ পরিস্থিতি আমাদের কারোই অজানা নয়। ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং এশিয়ার বিভিন্ন দেশে যুদ্ধ, রাজনৈতিক টানাপোড়েন এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা আমাদের দৈনন্দিন জীবনে ক্রমেই সরাসরি প্রভাব ফেলতে শুরু করেছে। পণ্যের দাম অস্বাভাবিকভাবে বাড়ছে, বাজার অস্থির হচ্ছে, এমনকি অনেকের চাকরি বা ব্যবসাও ঝুঁকিতে পড়ছে। তাই এই অস্থির যুদ্ধময় সময়ে অর্থনৈতিকভাবে সতর্ক থাকাটা খুবই জরুরি। আজ আমি আপনাদেরকে সাতটি গুরুত্বপূর্ণ দিক শেয়ার করব, যেগুলো অনুসরণ করলে আপনি বৈশ্বিক অস্থিরতা থেকে নিজেকে আর্থিকভাবে রক্ষা করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ করছি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এক নম্বর হচ্ছে নগদ টাকা হাতে রাখুন। যুদ্ধ কিংবা অস্থিরতার সময় বাজারে পণ্যের দাম বাড়ে এবং অর্থনৈতিক কর্মকাণ্ড কমে যায়। অনেক ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান বন্ধ হয়ে যেতে পারে অথবা তাদের কার্যক্রম সীমিত হতে পারে। A T M booth, online banking, mobile banking ইত্যাদি সিস্টেম ডাউন হতে পারে। তখন ইলেকট্রনিক পদ্ধতিতে টাকা উত্তোলন এবং মোবাইল ব্যাংকিং অত্যন্ত কঠিন হয়ে পড়বে। এছাড়াও জিনিসপত্রের সরবরাহ মারাত্মকভাবে ব্যাহত হতে পারে। বাজারে মজুত পণ্য কমে যাওয়ার ফলে পণ্যের দাম অস্বাভাবিকভাবে ওঠানামা করতে পারে। এমতো অবস্থায় জরুরি চিকিৎসা, খাদ্যপণ্য কিনতে বা অন্যান্য জরুরি প্রয়োজনীয় কাজে খরচ করতে নগদ টাকা হাতে রাখাটা অত্যন্ত জরুরি। দুই নম্বর হচ্ছে অপ্রয়োজনীয় খরচ কমিয়ে ফেলুন। যুদ্ধ পরিস্থিতিতে জিনিসপত্রের দাম হঠাৎ করে বেড়ে যেতে পারে, সরবরাহ চেইন বিঘ্নিত হতে পারে। তাই এখনই সময় অপ্রয়োজনীয় বিলাসিতা বাদ দিয়ে শুধুমাত্র প্রয়োজনীয় খরচগুলোতে মনোযোগ দেওয়া। আপনি মাসে যেসব খাতে খরচ করেন তার একটি তালিকা তৈরি করুন। এখন খেয়াল করুন কোন খরচগুলো আসলেই আপনার খুবই প্রয়োজনীয়, যেমন খাদ্য, চিকিৎসা, বাসা ভাড়া, বাচ্চাদের পড়াশোনা ইত্যাদি। অন্যদিকে দামি পোশাক কেনা, অপ্রয়োজনীয় বাইরে ঘুরতে যাওয়া, প্রয়োজন না থাকলেও হোটেলে খেতে বসা, এসবগুলো অস্থায়ীভাবে বন্ধ করুন অথবা সীমিত করুন। ছাড়ের সুযোগ, বিভিন্ন জিনিসের মূল্য ছাড়, কুপন এবং অফারগুলো কাজে লাগান। দোকান বা শপিং মলগুলোতে প্রয়োজন ছাড়া একেবারেই না ঢোকা। একটি বাজেট চার্ট তৈরি করুন এবং প্রতি সপ্তাহে সেই চার্টটি খতিয়ে দেখুন। কোনো খরচ যদি অপ্রয়োজনীয়ভাবে বেড়ে যায় তাহলে সেটাকে নিয়ন্ত্রণ করুন। তিন নম্বর হচ্ছে প্রয়োজনীয় পণ্যের মজুত করুন। বৈশ্বিক যুদ্ধ পরিস্থিতিতে বিভিন্ন পণ্যের সরবরাহ চেইন ভেঙে যেতে পারে, ফলে হঠাৎ করে বাজারে পণ্যের ঘাটতি দেখা দিতে পারে এবং মূল্য অস্বাভাবিকভাবে বাড়তে পারে। এমন অবস্থায় বিভিন্ন নিত্য এবং অতি প্রয়োজনীয় জিনিস যেমন চাল, ডাল, তেল, লবণ, শুকনো খাবার, ঔষধ দুই থেকে তিন মাসের জন্য কিনে ঘরে রাখুন। যেমন দুই হাজার বিশ সালে করোনা লকডাউনের সময় অনেকেই বিভিন্ন প্রয়োজনীয় জিনিস এক দুই মাসের জন্য কিনে ঘরে রেখেছিলেন, যেন বাইরে যাওয়ার প্রয়োজন না হয়। চার নম্বর হচ্ছে জরুরি তহবিল গঠন করুন। যুদ্ধ পরিস্থিতিতে হঠাৎ অর্থনৈতিক ধাক্কা লাগতে পারে, অনেক সময় চাকরি চলে যেতে পারে, ব্যবসা ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই জরুরি তহবিল গড়া অত্যন্ত জরুরি।
একটি সহজ নিয়ম মনে রাখুন, অন্তত তিন থেকে ছয় মাসের মাসিক খরচের অর্থ জমা রাখুন। যেমন আপনার মাসিক খরচ যদি তিরিশ হাজার টাকা হয়, তাহলে তাহলে অন্তত এক লক্ষ টাকা হাতে রাখুন। এই তহবিল যদি অ্যাকাউন্টে রাখেন, তাহলে এমন অ্যাকাউন্টে রাখুন যেখান থেকে আপনি সহজেই উত্তোলন করতে পারেন। কিন্তু সতর্ক থাকতে হবে অকারণে যেন এই টাকা উত্তোলন করা না হয়। মাসে সামান্য পরিমাণ হলেও এই সঞ্চয় রাখা শুরু করুন। পাঁচ নম্বর হচ্ছে বিনিয়োগে সতর্কতা অবলম্বন করুন। এই সময় অনেকেই বাজারে অস্থিরতা দেখে দ্রুত লাভের আশায় ঝুঁকিপূর্ণ বিনিয়োগে ঝাঁপিয়ে পড়েন। এটি খুব বড় ধরনের ভুল হতে পারে। মনে রাখুন, যুদ্ধকালীন অস্থিরতায় শেয়ার বাজার, ক্রিপ্টোকারেন্সি মার্কেট, এমনকি কিছু রিয়েল এস্টেট মার্কেটেও দাম ওঠানামা করতে পারে। তাই নিরাপদ বিভিন্ন বিনিয়োগ যেমন স্বর্ণ, সঞ্চয়পত্র, ফিক্সড ডিপোজিট বা সরকারি বন্ড কিনে রাখতে পারেন। বিনিয়োগ ছড়িয়ে দিন, সব টাকা এক জায়গায় রাখবেন না। উদাহরণস্বরূপ বলা যায়, তিরিশ পার্সেন্ট স্বর্ণে, চল্লিশ পার্সেন্ট সঞ্চয়পত্রে আর বাকিটা নগদ আকারে নিজের কাছে রাখুন। বড় বিনিয়োগের আগে একজন অর্থনৈতিক পরামর্শকের পরামর্শ নিন। সাত নম্বর হচ্ছে বিকল্প আয়ের উৎস খুঁজুন। যুদ্ধ বা বৈশ্বিক অস্থিরতার সময় একমাত্র আয়ের উপর নির্ভরশীল থাকাটা অনেক সময় বিপজ্জনক হতে পারে। এই জন্য বিকল্প আয়ের উৎস খুঁজতে হবে। এই সময় এক আয়ের উপর নির্ভর না করে ছোট ব্যবসা, ফ্রিল্যান্সিং বা অনলাইন আয়ের দিকে নজর দিন। আজকের দিনে ফ্রিল্যান্সিং, অনলাইন টিউশন, লেখালেখি, ভিডিও এডিটিং এসব খুব সহজেই ঘরে বসে করা যায়। এছাড়াও ছোট পরিসরে হোম ব্যবসা শুরু করতে পারেন, যেমন ঘরে তৈরি বিভিন্ন ধরনের খাবার ডেলিভারি দেয়া, হ্যান্ডিক্রাফট, অনলাইন পণ্য বিক্রি করা। নতুন কোনো পার্ট টাইম কাজ খুঁজতে পারেন অথবা পরিবার পরিজনের সাথে পরামর্শ করে যৌথ উদ্যোগে ছোট ব্যবসা শুরু করতে পারেন। একাধিক আয়ের মাধ্যমে বড় কোনো ঝুঁকি আসলেও সেটিকে মোকাবেলা করা সম্ভব হয়। সাত নম্বর হচ্ছে বাজারের গতি প্রকৃতি বুঝে চলুন। যুদ্ধের সময় বাজার প্রতিদিন বদলায়, তাই খবরাখবর রাখা আপনার সবথেকে গুরুত্বপূর্ণ কাজগুলোর একটি। বাজারের সার্বিক খবর রাখুন, কোন পণ্যের দাম উঠছে বা বাড়ছে বিষয়গুলো লক্ষ্য করুন। এছাড়াও কোন পণ্য সহজলভ্য এবং কোনটি সংকটপূর্ণ এসব জানা থাকলে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। প্রতিদিন অর্থনৈতিক সংবাদ পড়ুন বা ভিডিও দেখুন, বিশেষ করে জ্বালানি তেল, খাদ্য, গ্যাস, ডলারের মান এসবের উপর খবর রাখুন। কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত দুই তিনটি উৎস থেকে খবর নেওয়ার চেষ্টা করুন। হুজুগে পড়ে বিনিয়োগ বা খরচের সিদ্ধান্ত নেবেন না। বিশেষজ্ঞের মতামত শুনুন। অনলাইনে ফ্রিতে অনেক বিশ্লেষণমূলক ভিডিও পাওয়া যায়, সেগুলো দেখতে পারেন। বন্ধুরা, যুদ্ধ পরিস্থিতি আমাদের হাতে নেই, কিন্তু নিজের প্রস্তুতি নেওয়ার সুযোগটা আমাদের হাতে আছে। আজ থেকেই আপনার অর্থনৈতিক পরিকল্পনা ঠিক করুন এবং পরিবারের সাথে আলোচনায় বসুন। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে ফেলুন, সঞ্চয় করুন, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে দূরে থাকুন এবং সর্বদা বাজারের খোঁজ খবর রাখুন। এই কৌশলগুলো শুধু আপনাকে নয়, আপনার পরিবারকেও কঠিন সময়ে অর্থনৈতিকভাবে সুরক্ষা দেবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।